সুধী দর্শক শ্রোতা, সবার মধ্যে উৎকণ্ঠা, 13 তারিখে কি হতে যাচ্ছে। মানবাধিকার লঙ্ঘন জন্য শেখ হাসিনার বিচারের রায় হতে যাচ্ছে 13 তারিখে। এই অপরাধ এড়িয়ে যাওয়ার জন্য শেখ হাসিনা লকডাউনের ডাক দিয়েছে। লকডাউন কর্মসূচি না দিয়ে আওয়ামী লীগের আর কোনো উপায় নাই, তা না হলে তো এই দল মাঠে মারা যাবে। ক্ষমতায় থেকে শেখ হাসিনা কখনো বুঝতে চাননি মানুষের মনের কথা, ক্ষোভের কথা। দুর্দান্ত প্রতাপে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। যারাই সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে তুলে নিয়ে গেছে, আয়না ঘরে রেখেছে, নিপীড়ন করছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। দেশের মানুষের ঘৃণার পাত্র হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এখন এই দলের বড় বড় নেতারা দেশের বাইরে পালিয়ে আছে। তাদের ডাকে এই দেশে যারা আছে তারা কি সাড়া দিবে? এদেশে নিরীহ যে সকল আওয়ামী লীগেররা আছে তারা সত্যি বঙ্গবন্ধুকে ভালোবেসে, দলকে ভালোবেসে হয়তো দল করেছে, তারা কোনো দুর্নীতি, কোনো অপরাধের সাথে হয়তো জড়িত না। এখন তারা দুর্ভোগের মধ্যে পড়েছে। এই অবস্থায় 13 তারিখে সর্বত্র লকডাউনের ডাক, সেই ডাকে সাড়া দেওয়ার মতো তেমন কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এদিক ওদিক বিক্ষিপ্ত কিছু বোমা ফাটানো, কয়েকটা গাড়িতে আগুন দেওয়া, এটাই কর্মসূচি না। এই আগুন দেওয়ার জন্য এই দলটি আরো মানুষ দ্বারা ধিক্কৃত হবে। শেখ হাসিনা যে মানবাধিকার লঙ্ঘন করেছে সেটা জাতিসংঘ বলেছে। সেই লঙ্ঘনের দায়ে তাকে আজ বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। বিচার চলছে, বিচারের মধ্য দিয়ে, আদালতের মধ্য দিয়ে তিনি যদি দোষী সাব্যস্ত হয়ে যান তাহলে এই দল তো নিশ্চিহ্ন হয়ে যাবে। বর্তমানে এই দলটি মহাসংকটের মধ্যে রয়েছে। একটা কর্মসূচি দেওয়ার দরকার যে আমরা এখনো আছি, আমাদের অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য। বাস্তবে এদেশের মানুষ এই ডাকে কোনো সাড়া দিচ্ছে বলে মনে হয় না। 13 তারিখে তো দূরের কথা, আরো বড় বড় নেতা যাদের বিরুদ্ধে অপরাধ হয়েছে সে বিচারও চলমান রয়েছে। সামগ্রিকভাবে 13 তারিখের যে উৎকণ্ঠা, এটা নিয়ে তেমন বড় ধরনের কোনো অঘটন ঘটার মতো পরিস্থিতি দেশে এখনো বিরাজ করছে না। আশা করা যায় আগামী দিন এই সরকার যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন, দেশের মানুষকে স্বস্তি দিবেন, শান্তি দিবেন। ধন্যবাদ।